সেক্ষেত্রে আমি এই যে জনাব শহীদুল ইসলাম বাবুল ভাইকে আমি প্রথম দিকে সিলেক্ট করবো।
আপনার মুজাহিদ বেগকে ভোট দিবেন?
জি।
তো ওনাকে ভোট দিবেন কেন, মানে কি কারণে?
আমার উপকার করে, আমাকে বহুত মানুষ চিকিৎসা করে, চোখের চিকিৎসা হ্যাঁ।
চিকিৎসা করে। তিনজনের ভিতরে আপনার কাকে চয়েস?
আমার জানা মতে দাঁড়িপাল্লা শরৎ ভাই আসলে ভালো। মানে যে বনে যায় সেই রাবণ হয়, মানে যে হ্যাঁ সেই ভালো,
মানে যে চেয়ারে বসে সেই আর কি। আচ্ছা আচ্ছা, আপনার মতামত আর কি জানাতে চাইতেছেন না?
খারাপের কিছু নাই না ভাই।
সব মিলিয়ে কি আপনারা চাচ্ছেন ইসলামী দল দেশের ক্ষমতায় আসুক, ইসলামী দল ক্ষমতায় আসুক।
হ্যাঁ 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 হ্যাঁ, ইসলামী দল ক্ষমতা আসবে। হ্যাঁ হ্যাঁ।
আপনি আগামী নির্বাচনে আর কি শহীদুল ইসলাম বাবুল ভাইকে ভোট দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
এক একজন তো আছে তিনজনের ভিতরে, যে কোনো একজন, অথবা তিনজনের বাইরে অনেক প্রার্থী আছে, যদি কেউ যদি পছন্দ থাকে আমাদের বলতে পারেন।
না বাজান, ওই পথে আমি শিওর কিছু কই পারলাম না।
ও মানে সিদ্ধান্ত দেন না এখন আর কি।
না বাজান।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি জনমত জরিপে নামবো ফরিদপুর চার আসনের। তো আলহামদুলিল্লাহ আমরা সদরপুর কালীখোলা বাজারে চলে এসেছি। এখন আমরা জনমত জরিপ শুরু করবো এই বাজার দিয়ে আলহামদুলিল্লাহ। তো আমাদের মাঝে আছেন এই যে আমাদের কাকা। কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি তো ফরিদপুর চার আসনের ভোটার।
জি।
তো আসলে এই যে আমাদের এখানে দেখেন তিনজন প্রার্থী ছবি আছে, আহ মুজাহিদ বেগ, এরপর শহীদুল ইসলাম বাবুল, আর হচ্ছে মোল্লা সরোয়ার, দাঁড়িপাল্লা ধানের শীষ এবং স্বতন্ত্র প্রার্থী।
জি।
তো আসলে এই তিনজনের ভিতরে আপনার আসলে কার পছন্দ, কাকে ভোট ভোট দিবেন আপনি?
আমাদের এই মু- মুজাহিদ ভাইয়ের পছন্দ।
মুজাহিদ বেগ।
জি।
আসলে কেন তারে পছন্দ?
পছন্দ, সে আমাকে ভালো লাগে, তার কাছে ভালো লাগে।
ভালো লাগে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে সে আসলে কি আমাদের ফরিদপুর চার আসনের উন্নতি হবে এরকম কিছু?
অবশ্যই উন্নত অবশ্যই তো হবে।
আপনাদের ওদিকে আপনাদের বাড়ি তো ভাঙা বললেন, আপনাদের ভাঙা একা কার ফিল্ড ভালো আর?
জি, আমাদের বাড়ি ভাঙ্গা। আমাদের ভাঙ্গা মনে হয় যে মুজাহিদ ভাইয়ের ফিল ভালো।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
হচ্ছে আপনার বাঙাতে থানার পাশেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ফরিদপুর চার আসনের ভোটার। তো আসলে আমরা একটা নির্বাচন জরিপে আসছি, জনমত জরিপে। তো আহ নির্বাচন তো খুব কাছেই। আর হচ্ছে আহ ফরিদপুর চার আসনে এই যে তিনজন প্রার্থী একটু হেভিওয়েট আছে, আপনার আহ দাঁড়িপাল্লার মোল্লা সরোয়ার, এরপর আপনার বাবুল ভাই ধানের শীষের স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ। আসলে এই তিনজনের ভিতরে আপনার আপনি আগামী নির্বাচনে কাকে চয়েস করবেন?
আলহামদুলিল্লাহ সবাই ব্যক্তি হিসেবে ভালো আমি আশা করি, ঠিক আছে। সেক্ষেত্রে আমি রাজনৈতিক দলের সাথে জড়িত, বাংলাদেশ জাতীয়তাবাদ রাজনীতির সাথে আমি সংশ্লিষ্ট জড়িত।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি এই যে জনাব শহীদুল ইসলাম বাবুল ভাইকে আমি প্রথম দিকে সিলেক্ট করবো, কারণ তিনি আমাদের মনোনীত প্রার্থী।
মানে দলীয় ভাই মনোনীত প্রার্থী।
জি জি, আমাদের দেশ নায়ক তারেক রহমান তাকে মনোনীত করছেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের এই জায়গায় দ্বিমত করার কোনো অপশন বা পজিশন নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আমরা এক্ষেত্রে আমরা অনুগত স্বীকার করব।
তাকে ভোট দিবেন।
আমরা অবশ্যই অবশ্যই আমি ধানের ধানের শীষে ভোট দেবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমাদের এটা তো ফরিদপুর চার আসন।
জি।
আসলে ফরিদপুর চার আসনের এই তিনজনের যে জনপ্রিয় প্রার্থী হেভিওয়েট, উনি হচ্ছে দাঁড়িপাল্লার মোল্লা সরোয়ার, ধানের শীষের শহীদুল ইসলাম বাবুল ভাই, আর হচ্ছে স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ। আপনি আসলে এই তিনজনের ভিতরে কাকে চয়েস করতেছেন, কাকে আগামী সংসদ নির্বাচনে ভোট দিবেন?
এটা তো বাজানে আনতে সিদ্ধান্ত আমি নেই নি, বুঝছাও?
সিদ্ধান্ত নেন না?
না।
আচ্ছা, এরপরও মানে এই কোন দল মানে ক্ষমতায় গেলে আপনার জন্য ভালো হয় আর আগামীতে দেশ ভালো মতো চালাতে পারবে, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
মানে
মানে একটা চিন্তা ভাবনা আছে না, কোন দল ক্ষমতা গেলে আপনার জন্য আসলে দেশটা ভালোভাবে চলবে, এরকম কিছু?
হ্যাঁ, এটা বাজানে আমি কেমনে কব?
মানে আপনার পছন্দের প্রার্থী কি তিনজনের ভিতরে? যে কোনো একজন সিলেক্ট করেন আর কি।
হুম
একজন তো আছে তিনজনের ভিতরে, যে কোনো একজন, অথবা তিনজনের বাইরে অনেক প্রার্থী আছে, যদি কেউ যদি পছন্দ থাকে আমাদের বলতে পারেন না।
না বাজান, ওই পথে আমি শিওর কিছু কই পারব না বাজান।
ও মানে সিদ্ধান্ত নেন না এখন আর কি।
না বাজান।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা। আচ্ছা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এটা তো কালীখোলা বাজার সদরপুরের, তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? এই যে এখানে তিনজন প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ, শহীদুল ইসলাম বাবুল ভাই ধানের শীষের, আর হচ্ছে দাঁড়িপাল্লা জামাতের হলো মোল্লা সরোয়ার।
শরৎ।
এই তিনজনের ভিতরে আপনার কাকে চয়েস?
আমার জানা মতে দাঁড়িপাল্লা শরৎ ভাই আসলেই ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ওনাকে কেন চাচ্ছেন? ওনার মানে
আমি চাই যে আমি একটা মুসলিম, এ কারণে আমি চাই যে দেশটা ইসলাম ধর্মে আসুক, মানুষ নিজে থেকে সতর্ক হোক, এমনকি মানুষকে ভালো রাখুক, এ কারণে।
হ্যাঁ, মানে ইসলামপন্থী দল ক্ষমতা আসলে ভালো হবে আর কি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে ভালোই।
আপনি তো এই ফরিদপুর চার আসনের ভোটার।
হ্যাঁ, সাইড আছে।
আচ্ছা, এই যে আমাদের তিনজন প্রার্থী আছে, আমরা জনমত জরিপে আসছি, তো এই স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ, ধানের শীষের হলো বাবুল ভাই, আর দাঁড়িপাল্লার হচ্ছে আহ মোল্লা সরোয়ার।
ঠিক আছে,
তো আসলে ওনাদের তিনজনের ভিতরে আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন, কাকে আপনি চয়েস করছেন?
ঠিক আছে, যেটা ভালো মনে করো সেটাই দেবা।
না মানে এরপর আপনার একটা চয়েস আছে তিনজনের ভিতরে, যে কোনো একজনকে তো বেছে নিতে হবে, তিনজনের ভিতরে ভোট দেওয়া যাবে না।
না, যখন আসুক, যখন দিকে এখন বললাম একটাই দিয়ে দিলাম আর একটা, এটা তো হয় না।
এরপরও মানে একটা চয়েস আছে না তিনজনের ভিতরে, যে কোনো একজনের চয়েস থাকতে পারে,
আসুক, এনার একটা স্বতন্ত্র আইসে
মানে ওনারে। আচ্ছা আচ্ছা, মানে আপনি হলো আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগের কি চয়েস করছেন আপাতত?
ইনশাল্লাহ ওনার দিক চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনি তো এই ফরিদপুর চার আসনের একজন ভোটার।
হুম।
তো আমরা আসলে একটা জনমত জরিপে আসছি, নির্বাচনী জনমত জরিপে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনজন প্রার্থীর ছবি আছে। উনি হচ্ছেন মোল্লা সরোয়ার, জামাত ইসলামের দাঁড়িপাল্লা, আর উনি হচ্ছেন শহীদুল ইসলাম বাবুল ভাই ধানের শীষের, উনি হচ্ছেন হলো মুজাহিদ বেগ স্বতন্ত্র প্রার্থী। আসলে তিনজনের ভিতরে আপনি আগামী নির্বাচনে কাকে চয়েস করছেন, কাকে ভোট দিবেন, এরকম মানে কি ভাবছেন আর কি?
সত্য কথা বললে তো
বলেন, সমস্যা নেই।
মাঝের।
মাঝের বাবুল ভাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দেওয়ার মানে আপনি আগামী নির্বাচনে আর কি শহীদুল ইসলাম বাবুল ভাইকে ভোট দিবেন ধানের শীষে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনাকে আসলে ভোট দেওয়ার কারণ কি? ওনাকে ভোট মানে কেন দিবেন?
আ, আমার ভালো লাগছে তাই, হ্যাঁ, মানুষের উপকার করে এ কারণে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আন্টি আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। আপনার বাড়ি সদরপুরেই?
আচ্ছা। হ্যাঁ, আমার মামা বাড়ি শফি গাজী, কিন্তু আমার মামু।
ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনি আগামী নির্বাচন শহীদুল ইসলাম বাবুল ভাইকে ভোট দিচ্ছেন।
হুম। হ্যাঁ।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি তো ফরিদপুর চার আসনের একজন ভোটার।
হ্যাঁ,
তো আসলে আমরা হলো নির্বাচন জনমত জরিপে আসছি। তো এই যে দেখেন তিনজন প্রার্থী, উনি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ, উনি হচ্ছেন শহীদুল ইসলাম বাবুল ধানের শীষের, আর উনি হচ্ছেন মৌলানা সরোয়ার জামাত ইসলামের দাঁড়িপাল্লার। তো আসলে এই তিনজনের ভিতরে আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন মানে চিন্তা ভাবনা করছেন?
আমরা হাত পাকায় ভোট দিব।
মানে হাত পাখার তো প্রার্থী যদি এখানে না দেয়, যেমন যদি একটা ইসলামী জোট হয়ে যায়, তাহলে তো এখানে জামাত ইসলামের
জোট হয়ে গেলে তো যখন আমাকে উপর থেকে নির্দেশ আসবে, এই নির্দেশ হিসাবে।
নির্দেশ আসবে। সব মিলিয়ে কি আপনারা চাচ্ছেন ইসলামী দল দেশের ক্ষমতায় আসবে, ইসলামী দল ক্ষমতায় আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইসলামী দল ক্ষমতা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। তো আসলে ইসলামী দল ক্ষমতা আসে এটা কেন চান আর কি?
ইসলামী দল আহ, ক্ষমতা মনে করেন আহ, ইসলামী হেদায়েত জিনিস হোক, আপনার আহ, ইয়া, ইসলাম আইন অনুযায়ী চলুক মানুষ, দে- দেশের ইসলাম আইন অনুযায়ী আপনার আহ, খাওয়া দাওয়া হইকো, ইসলামে আহ, নামাজ রোজা হইকো।
ইসলাম আইন অনুযায়ী হ্যাঁ হ্যাঁ,
এটা হলো নবীর, আমার আল্লাহ দিছে নবীর উপরে দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ইসলাম আইন অনুযায়ী দেশ চললে আর কি আপনার মতে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। কাকা কেমন আছেন আপনি?
আছি ভালো।
তো আমরা হচ্ছে নির্বাচন জনমত জরিপে আসছি আর কি। তা এটা তো ফরিদপুর চার আসন।
হুম।
তো আহ ফরিদপুর চার আসন নির্বাচন খুব কাছে। তো আগামী নির্বাচনে আপনি মানে কাকে পছন্দের প্রার্থী হিসেবে বেছে নেবেন? এখানে হচ্ছে ধানের শীষের শহীদুল ইসলাম বাবুল ভাই আছে, স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ ভাই আছে, আর হচ্ছে মোল্লা সরোয়ার দাঁড়িপাল্লার জামাতের। আসলে এই তিনজনের ভিতরে আপনি কাকে মানে ভোট দিবেন আগামী নির্বাচন? নির্বাচন খুব কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ বাবুল ভাই দেওয়ার জন্য।
মানে বাবুল ভাইয়ের চিন্তা ভাবনা করছেন। আসলে ওনার ওনাকে কেন ভোট দিবেন?
হ্যাঁ,
ওনাকে দিলে কি আগামী আহ ফরিদপুর চার আসনে আসলে কি কোনো কোনো উন্নত হবে এরকম কিছু?
উন্নত হবে আশায় তো এখানে তার হুজুর বাড়ি বা এই এখানে সে আসে আসে যায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে যায়, বুঝতে পারছি। মানে সর্বশেষ বাবুল ভাইকে ভোট দিবেন আর কি ধানের শীষে।
আশা করি আর কি। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ থাকে আপনার মূল্যবান মতামত জানানোর জন্য। এই যে তিনজন প্রার্থী আছে দেখেন, স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ, ধানের শীষের হচ্ছে শহীদুল ইসলাম বাবুল ভাই, আর হচ্ছে দাঁড়িপাল্লার হচ্ছে আপনার মোল্লা সরোয়ার। আসলে এই তিনজনের ভিতরে আপনি কাকে বেছে নেবেন?
মুজাহিদ ভাইকে উনি তো ভালো কথাবার্তা এতে আপনাকে ভালো লাগছে।
মানে আপনি আগে ওনাকে ভালো লাগছে, ওনাকে ভোট দিলে হয়তো আগামীতে আপনার মনে হচ্ছে যে এই এলাকা উন্নত হবে এরকম কিছু।
জি জি,
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আগামীতে জাতীয় সংসদ নির্বাচন খুব কাছেই। আসলে এই যে তিনজন প্রার্থী দেখতে পাচ্ছেন, মুজাহিদ বেগ, ধানের শীষে বাবুল ভাই, আর হচ্ছে দাঁড়িপাল্লার হচ্ছে মোল্লা সরোয়ার। তো এই তিনজনের ভিতরে আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন বলে বেছে নেবেন?
এটা দেবো মুজাহিদ।
মুজাহিদ বেগ। আচ্ছা, ছবিটা এদিকে আনেন। আচ্ছা, আগামীতে আপনার মুজাহিদ বেগকে ভোট দিবেন।
আছে,
আচ্ছা, ওনাকে ভোট দিবেন কেন, মানে কি কারণে?
আমাকে ভালো লাগছে তাই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার আচ্ছা
আবার তারা উপকার করে, আমাকে বহুত মানুষ চিকিৎসা করে, চোখের চিকিৎসা।
চিকিৎসা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত জানানোর জন্য।
আচ্ছা, মানে তাতে আর কি আগামীতে আপনি আহ, স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ ভাইকে ভোট দিবেন?
আমার এই ইনশাল্লাহ।
এই ছবিটা দাও, মানে ওনাকে দিবেন আর কি।
হ্যাঁ, আমার ঘরে ছবি আছে, আমার এই এই চার দোকান, আমার এই ঘরে ছবি।
যারা ছবি আছে না, আচ্ছা ওনাকে দিবেন কেন, মানে কি কারণে?
ওনার ভাই যে দেশের জনগণকে খেদমত করে, এই হিসেবে ওনাকে আমরা ভোট দিয়ে শান্তি করব, যাতে আরো দর্শককে শান্তি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি নির্বাচিত হয়ে আরো মানুষ উপকার করতে পারে এরকম কিছু।
ও পারে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে আপনার মূল্যবান মতামত।
কারণ আমার এই অবস্থা হতে পারে, আর এই অবস্থা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আগামীতে জাতীয় সংসদ নির্বাচন খুব কাছেই, তো আসলে আমাদের কাছে তিনজনের ছবি আছে।
হ্যাঁ,
একজন হচ্ছে মৌলানা সরোয়ার দাঁড়িপাল্লার প্রার্থী, আর একজন হচ্ছে শহীদুল ইসলাম বাবুল ধানের শীষের প্রার্থী, আর আরেকজন হচ্ছে স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ। তো সেই তিনজনের ভিতরে আপনি কাকে ভোট দিবেন চিন্তা ভাবনা করছেন আগামীতে?
ভোট দেবো আমরা বিএনপি রে।
বিএনপি শহীদুল ইসলাম বাবুল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ওনাকে মানে কি, কি কারণে ভোট দিবেন, ওনার ভোটটা দেওয়ার কারণ?
কি কারণে আমরা অনেক বছর আগে থেকে আকমল সাগর পিরিয়ড থেকে বিএনপি করি।
আচ্ছা আচ্ছা,
এখন
এখন আর কি, হ্যাঁ হ্যাঁ
যখন বিএনপি ছিল না, তিন বছর রাজনীতি করে নাই, তখন হয়তো অন্য অন্য জায়গায় দিছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আর কি আপনি চিন্তা ভাবনা করছেন আগামীতে শহীদুল ইসলাম বাবুল ভাইরে ভোট দিবেন?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান মতামত জানানোর জন্য।
হ্যাঁ,
ধন্যবাদ মূল্যবান মতামত জানানোর জন্য।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা আসলে নির্বাচন জনমত জরিপে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনজন প্রার্থী, এরা এই তিনজন জনপ্রিয়তার ভিতরে আছে। উনি হচ্ছেন মৌলানা সরোয়ার দাঁড়িপাল্লার, উনি হচ্ছেন ধানের শীষ বাবুল ভাই, আর হচ্ছে উনি স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ ভাই। তো এই তিনজনের ভিতরে আপনার আগামী নির্বাচনে মানে চয়েস কে,
আমার চয়েসের ভিতরে এখন জনপ্রিয়তা বেশি হলো শহীদুল ইসলাম বাবুল,
মানে ওনাকে আগামী নির্বাচনে আপনি বেছে নেবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওনাকে বেছে নেওয়ার কারণটা কি যদি একটু বলতেন।
এখানে তো আর কোনো নেতা এইভাবে ঘোরাফেরা করতেছে না, তারপরে সে মোটামুটি সব কার্যকলাপ সে করতেছে বর্তমান, এই জন্য তার।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আর কি ওনার আপনি বেছে নিয়েছেন।
জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মূল্যবান মতামত জানানোর জন্য।
গরিব মানুষের মতামত আছে।
অবশ্যই একটু আপনার ভোটের দাম আছে না?
ভোটের দাম থাকে, ভোট কেন্দ্রে না গেলে দাম থাকবো কেমনি কয়?
না আসলে এখন তো আগের দিন, এখন তো ভোট কেন্দ্রে যাইতে পারবেন। আসলে এই যে তিনজন প্রার্থী দেখতে পাচ্ছেন,
আর নাই কে দুই একজন প্রার্থী।
না মানে ওনারা হচ্ছে ওনারা জনপ্রিয়তা, হ্যাঁ হ্যাঁ ওনারা জনপ্রিয়তার ভিতরে আছে। মুজাহিদ বেগ স্বতন্ত্র প্রার্থী, বাবুল ভাই হচ্ছে মানুষের, আর মৌলানা সরোয়ার দাঁড়িপাল্লা। এই তিনজনের ভিতরে আপনি আগামীতে আসলে কারে ভোট দিবেন চিন্তা ভাবনা করছেন?
ওই ভোট কেন্দ্রে যে ডিক্লার হবে ভাই।
একটা চয়েস আছে না আর কি,
ভাই চয়েস চয়েস এই দুনিয়ায় সবারই চয়েস, মানে সবারই পছন্দ হয় ভাই।
তো কেউ গোপনে কেউ ওপেনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোপন রাখতে চাই ভাই।
আপনারা গোপন রাখবেন। আচ্ছা ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
কিসের জন্য সবাই ভালো এই দুনিয়ায়, মানে যে বনে যায় সেই রাবণ হয়, মানে যে হ্যাঁ হেই ভালো,
হ্যাঁ হ্যাঁ, মানে যে চেয়ারে বসে সেই আর কি। আচ্ছা আচ্ছা, আপনার মতামত কি জানাতে চাইতেছেন না?
খারাপের কিছু নাই না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.